আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? Block Batik art colour supply আর নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সারা দেশে রয়েছে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen print, canvas, রং তুলি, স্টেনসিল ডিজাইন, নকশিকাঁথার ডাইস, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নিত্য নতুন নকশিকাঁথার ডাইসগুলো। নিত্য নতুন ডাইসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। অনেকদিন আমাদের স্টকে ছিল না, আপনারা অনেকেই নক দিয়েছিলেন, তো নিত্য নতুন ডাইসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চান আপনারা ইনবক্সে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন কয়েল ডিজাইন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। অনলি একশো পঞ্চাশ টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন নকশিকাঁথার ডাইসগুলো। নিত্য নতুন ডিজাইনের নকশিকাঁথার ডাইস, এগুলো মেশিনে কাটার। সারা দেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। যারা ঢাকার বাইরে আছেন প্রথমে একশো পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। খুবই অসাধারণ কালেকশন আমাদের, অনলি একশো পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাবেন। নকশিকাঁথার ডাইসের সাথে কিন্তু আপনি আমাদের কাছে ব্লক, বাটিক, হ্যান্ড পেন্টের যাবতীয় সরঞ্জাম, রং, কেমিক্যাল, ডাইস আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। অনলি একশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন নকশিকাঁথার ডাইসগুলো, খুবই রিজনেবল প্রাইস। যেটা গোলাপের ডিজাইন দেখতে পাচ্ছেন, দুই গোলাপের, অনলি একশো পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাবেন এগুলো আমাদের কাছে। যারা আমাদের দোকানে আসতেছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এখানে আসলে কিন্তু আপনার পছন্দের ডাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা দশ পিস নেবেন তাদের আমাদের একটা ডিসকাউন্ট রয়েছে, অনলি চোদ্দোশো টাকা দামে পেয়ে যাবেন। এমনকি যারা দোকানের জন্য পঞ্চাশ পিস একশো পিস বেশি পরিমাণে নিতে চান পাইকারি দামে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, অনলি একশো পঞ্চাশ টাকা পিস।
যারা ভিডিওটার সাথে সাথে দেখবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার করে ফেলবেন ঝটপট। এই চারটা দিলে বড় একটা গোল হবে। এই ডাইসগুলোর সাথে কিন্তু আপনি আমাদের কাছে রঙগুলো পেয়ে যাবেন। আমার ভিডিও শেষে দিয়ে কিন্তু আমি আপনাকে আমাদের রঙগুলো দেখিয়ে দিব। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখা থাকুন। অনেক আনকমন আনকমন কিন্তু ডাইস আছে। চারটা দিলে বড় একটা গোল হবে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ ডাইসগুলো। অনলি একশো পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাবেন আমাদের কাছে। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। এই চারটা গোলাপের একটা ডিজাইন আমাদের কাছে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব নয়। এবার আমি কিছু পায়ের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। অনেকে মনে করেন পায়ের বডি মনে আলাদা প্রাইস, পায়ের বডি একই প্রাইস, একশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস নিলে চোদ্দোশো টাকা দামে পেয়ে যাবেন। খুবই মানসম্মত ভালো মানের প্রোডাক্ট আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন আপনারা। খুবই কোয়ালিটিপূর্ণ মানসম্মত, দেখতে পাচ্ছেন অনেক মোটা কিন্তু থিকনেসটা। অনলি একশো পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। অনেকেই মনে করে ঢাকার বাইরের মনে হয় অর্ডার করা যায় না, বা গ্রাম অঞ্চলে মনে হয় অর্ডার করা যায় না। আসলে সারা বাংলাদেশের যারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন যাবতীয় প্রোডাক্ট। অনলি একশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন এগুলো আমাদের কাছে। অনলি একশো পঞ্চাশ টাকা দাম।
খুবই অসাধারণ কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এটা লাভের একটা ডিজাইন, অনেকে কিন্তু এই ডিজাইনগুলো খোঁজে কিন্তু সবসময় পায় না। রেগুলার আমাদের ডিজাইন আসা যাওয়া করে। অনেকে বলেন যে ভাই আজকে আপনার ভিডিও থেকে এগুলো চয়েস করে দিলাম কিন্তু এগুলো নাই কেন? আসলে রেগুলার আমাদের ডিজাইন আসা যাওয়া করে। আমরা যে সময় ভিডিওটা করি সেই সময় যে কালেকশনগুলো থাকে আপনারা যখন দেখেন তখন আমার দেখা যায় এগুলো থাকে অন্য কালেকশন থাকে। তারপরে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে, তাহলে আমাদের কালেকশন যেগুলো আছে এগুলো আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, ছবি তুলে বা ভিডিওগুলো দেখানো হবে, ওখান থেকে আপনারা চয়েস করে দিবেন। আর যদি আপনারা আপনাদের পছন্দের ডাইসগুলো নিতে চান, আমাদের স্টকে নাও থাকে, আপনারা দশ পনেরো বিশ দিন সময় দেন, তাহলে কিন্তু আপনাদেরকে আয়না দেওয়া যাবে। আমি দেখতে দেখতে ভিডিও একবার শেষ করে চলে এসেছি। এখানে আপনাদেরকে রঙগুলো দেখিয়ে দিব। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব না, এখন রঙগুলো দেখিয়ে দিচ্ছি। হাজার পর রঙগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাজার পরের সবুজ কালার, সবচেয়ে বেশি যে কালারটা চলে। এটার প্রাইস রেঞ্জটা থাকবে অনলি একশো গ্রাম একশো টাকা, আড়াইশো গ্রাম দুইশো টাকা, আটশো টাকা কেজি। জাস্ট আড়াইশো গ্রাম পানিতে দুই চামচ রং দিয়ে ভালো করে লাড়াচাড়া করে ওই পানিটা দিয়ে কাজ করবেন, কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে এটা হচ্ছে লাল কালার, এগুলো কালারে কালারের দাম। এটা হাজার পরে লাল কালারটার প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি, একশো গ্রাম আশি টাকা, আড়াইশো গ্রাম একশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা হচ্ছে হাজার পরের গোলাপি কালার, দেখতে কিন্তু বোঝা যায় না গোলাপি কালার, এটা কিন্তু গোলাপি কালার হাজার পরের পানিতে গোলাইলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে একশো গ্রাম একশো টাকা, আড়াইশো গ্রাম দুশো টাকা। আর এটা হচ্ছে হাজার পরের লাল কালার, এটা সবচেয়ে দাম বেশি, একশো গ্রাম একশো বিশ টাকা, কেজি হলো এক হাজার টাকা, আড়াইশো গ্রাম আড়াইশো টাকা। এগুলোর সাথে কিন্তু আপনারা আমাদের কাছে ব্রাশও পেয়ে যাবেন, বা যাবতীয় ব্লক বাটিক হ্যান্ড পেন্টের যাবতীয় রং কেমিক্যাল আপনার কাছে পেয়ে যাবেন। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই ক্যামেরায়। আসসালামু আলাইকুম।